হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা recipe নিয়ে আপনাদের মাঝে। তো বিয়ে বাড়ির স্টাইলে shami kabab কীভাবে তৈরি করি তা আপনাদের দেখিয়ে দিব। তো এখানে কোনো স্পেশাল মশলা ইউজ করব না, ঘরে থাকা মশলা দিয়েই আমি shami কাবাবটা তৈরি করব। তো ফার্স্টে এখানে আমি দুশো গ্রামের মতো ডাল নিয়ে নিয়েছি।
kabab তৈরি করার জন্য।
বুটের ডালটা লাগবে। তো এখানে আমি বুটের ডালটাকে ধুয়ে নেব। তো তো আমি বুটের ডালটাকে ধুয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তো চলে আসলাম দুই ঘন্টা পরে, একটা পাত্রে নিয়ে নিলাম। তো পাঁচশো গ্রামের মতো মাংস নিয়ে নিলাম। তো মাংসটুকু মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে নিলাম। তো দিয়ে দেব বুটের ডাল। তো আমি বুটের ডালগুলো পানি ঝরিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দেব তিনটা শুকনো মরিচ, চার টুকরো দারচিনি, চারটা তেজপাতা, পাঁচটা এলাচ। এখন আরও দিয়ে দিব সাত আটটা কাঁচামরিচ। দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব রসুন পেস্ট এক টেবিল চামচ। দিয়ে দিব আদা পেস্ট এক টেবিল চামচ। এখন দিয়ে দেব হাফ টি স্পুন জিরা বাটা, হাফ টি স্পুন গরম মশলা বাটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব এক চা চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে দেব হাফ চা চামচ জিরা গুঁড়া। দিয়ে দেব এক চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। তো এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তো এখন আমি চুলাতে বসিয়ে দিলাম আর মশলাটাকে ভালোভাবে মাংস ডালের সাথে মিশিয়ে নেব। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো মেশানো হয়ে গেছে। আর মাংস আর ডালটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো এখন আমি অফ ক্যামেরাতে দুই মগ পরিমাণে পানি দিয়ে দিলাম। তখন ভালোভাবে ফুটিয়ে নেব। তো এই তো ফুটিয়ে উঠেছে। এখন আমি মিডিয়াম আঁচ করে এগুলোকে সিদ্ধ করে নেব।
এই তো আমার কাবাবের মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি আরো ভালো করে শুকিয়ে নেব। তো ভালো করে শুকানো হয়ে গেছে আর কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে ঠান্ডা করে নেব। তা যেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব, একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে ব্লেন্ডারের ক্ষতি হতে পারে। এই তো ঠান্ডা করা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি কিমাগুলো। এই তো দেখতে পাচ্ছেন আমার কিমাগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে আর কতটা সুন্দরভাবে কাবাব মাংসটা ব্লেন্ডার করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিব ডিম। একটা ডিম আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, তো হাফ দিয়ে দিলাম ডিমের আর হাফ অংশ রেখে দিলাম। তো পুরোটা দিলাম না, কারণ পুরোটা দিলে দেখা যাবে যে বেশি হয়ে যাবে আর কাবাবের মাংসটা একটু নরম হয়ে যাবে। তো এই জন্য আমি হাফ করে দিয়েছি আর হাফ রেখে দিয়েছি, পরে লাগলে আমি ইউজ করে নেব। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। তো ভালোভাবে মিক্স করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। এখন আমি একটা কাবাবের শেপ দিয়ে দেখে দেখে নিচ্ছি যে আমার কাবাবগুলো হচ্ছে কিনা ভালোভাবে শেপ মতো। এই তো আমার কাবাবগুলো সুন্দর মতো হয়ে যাচ্ছে। এখন আমি সবগুলো কাবাব এভাবে তৈরি করে নেব। এই তো আমার কাবাবগুলো সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি দুইটা প্লেটে এভাবে ছড়িয়ে রেখে দিয়েছি কাবাবগুলো। তা আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে একটু ডিপ ফ্রিজে রেখে দিব। তা আপনারা ফ্রোজেন করতে চাইলে এভাবে প্লেটে নিয়ে ডিপ ফ্রিজে রেখে এক ঘন্টা ঠান্ডা করে নেবেন, তারপরে ছাড়িয়ে বক্সে রেখে দিবেন। দেখবেন অনেক দিন খেতে পারবেন আর একটার সাথে একটা লাগিয়ে যাবে না। তো এখন আমি কয়েকটা কাবাব আপনাদেরকে ভেজে দেখাচ্ছি কেমন হয়েছে আমার কাবাবগুলো। এই তো কড়াইতে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি এক পাশ এক পাশ করে উল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কাবাবগুলো কতটা সুন্দর হয়েছে। এই তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। তো আমি একটা পাত একটা প্লেট নিয়ে নিয়েছি। তো এটাতে আমি টিস্যু দিয়ে কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি।
এই তো আমার কাবাবগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আর আমি ডেকোরেশন করার জন্য কিছু পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মন মতো ডেকোরেশন করে নিতে পারেন। তো আমি একটা kabab আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি আমার কাবাবটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন উপরটা ক্রিস্পি আর ভিতরটা কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে ভাজা। তো আমার এই kabab recipe আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন নতুন recipe পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে আপনার কাছে আমার রেসিপিগুলো পৌঁছে যাবে। আজকের recipe এ পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।